কস কি তুই আজকে আসবো?
আরে হ্যাঁ, তুমি কি জানো না নাকি আমার ভাই আসলেই তো তোমাকে দুইজনের এখনো বুঝতে পারতেছো না, তোমাকে দুজনের বিয়ে হবো আর তুমি হবে আমার একমাত্র ভাবি।
কি? কিন্তু তোর ভাই কি আমাকে পছন্দ করবে?
তুমি যে কি বলো না, তোমার মতো এত সুন্দরী মেয়ে আমগো গ্রামে আর একটা আছে নাকি? তোমারে পছন্দ না করে যাব কই?
যা, তুই যে কি বলিস না।
কি বলতাছি মানে? শোনো, তোমার মতো সুন্দর।
এই নে চা। আরে হীরা, তুমি কখন আসছো?
এই তো এখনই। কেমন আছো?
এই তো আছি ভালো, তুমি কেমন আছো?
এই তো আল্লাহ রাখছে।
ও তুমি চা খাইতা, আমার চাই ওকে দিয়ে।
না না, আমি চা খাবো না। তুমি কি একটা কথা জানো স্নেহা আপু?
কি
আজকে dihan ভাই আসবো।
কি এত বছর পর আজকে dihan ভাই আসবো?
আসবো মানে আসতাছে। আচ্ছা স্নেহা আপু, বলো তো হীরা আপুর সাথে আমার ভাইয়ের কেমন মানাবো? মানাবো না?
ওহ অনেক সুন্দর মানাবো।
দেখছো স্নেহা আপু বলতাছে dihan ভাইয়ের সাথে নাকি তোমারে মানাবো।
ওহ অনেক মানাবো। খালামণি তো আমার ডাকতেছে, মনে হয় কোনো কাজ করতে হইব। আমার তো চা খাওয়ার সময় নাই, চাটা তাহলে তুমিই খাও।
আচ্ছা
আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
কি ব্যাপার, চা খাও?
খাইতেছি, কিন্তু তুই কিন্তু অনেক বড় বড় কথা বলা শিখছো।
হয়েছে হয়েছে, আর বলতে হবো না।
খালামণি কি করতে হইব কও?
ওই যে আজকে dihan আইব তো, রোজালার কাছে আজকে একটু বেশি করে দুধ চাইছিলাম, দুধ দিয়ে গেছে, দুধটা নিয়ে ঘরে রাখ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি এখন আসি।
আসি মানে এখনই চলে যাবা?
হুম, এখনই যাব। dihan আসলে আমাকে ফোন করে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার আগায় দিয়ে আসি।
আগে দিয়ে আসবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চলো।
এখন আবার কে ফোন দিল? দেখছো দেখছো, মিম আবার ফোন রেখে গেছে। হ্যালো, কে?
এই ফোন ধরতে এতক্ষণ লাগে নাকি? হ্যাঁ,
আরে আজব তো, আমি তো আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কে, উল্টা আবার আমার ঝাড়ি মারতেছেন।
আপনি কে মানে? এই আপনি কে?
আমি কে সেটা পরে বলবো, আগে আপনি বলেন আপনি কে।
না মুখে মুখে তর্ক করে দেখি। এই মেয়ে, যার ফোন তাকে দাও, যাও।
সে এখানে নাই, আপনি পরে ফোন দিন তো।
বুঝলাম না, আজব নাকি? এই তুমি কে?
আমি কে সেটা আপনাকে বলবো কেন?
বুঝলাম না কি মাথা নষ্ট নাকি? আমি ফোন দিলাম কারে আর ধরে কে, কি আবল তাবল কথা বলতেছে। এই যার ফোন তারে দাও তো, যাও।
কি আমার মাথা নষ্ট? আমার মাথা নষ্ট না, আপনারই মাথা নষ্ট।
এই তোমার সমস্যা কি? আমি তো তোমাকে কল দেইনি, যার ফোন তাকে কল দিয়েছি।
আরে আচ্ছা বেয়াদব লোক তো, এই একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় আপনার বাবা মা আপনাকে শেখায় নাই?
আমাকে অনেক ভালো করে শিখাইছে, কিন্তু আর একটা অপরিচিত মানুষের সাথে কিভাবে কথা বলতে সেটা আপনি জানেন না।
আরে আমি তো বলতেছি ওই মানুষটা এখানে নাই।
এই কে?
এই দেখ তো কোন গরু ছাগল আমার ফোন দিছে।
দেখি তো। হ্যালো,
এই ফোনটা কার কাছে দিয়ে রাখোস? হ্যাঁ
হ্যাঁ আসলে একজনের কাছে। হ্যাঁ ভাইয়া তুমি আসতেছো?
হ্যাঁ আমি আসতেছি।
ও ভাই আসতেছে, ভাই আসতেছে, এই আমার ভাই আসতেছে। মা মা।
হ্যাঁ ওইটা তার মানে dihan ভাই ছিল। আমি যে কি করি না, না জেনে না বুঝে কত কিছু বলে ফেলছি, এখন যে কি হবো।
মা মা, এই দেখো dihan এসে পড়ছে। এই জন্য মা। মা কেমন আছো?
এসে পড়ছে।
এই তো বাবা আছি ভালো, তুই কেমন আছিস?
বাবা
ভালো আছিস বাবা?
দাদা
হ্যাঁ দাদু ভাই,
ভালো আছো?
তুমি ভালো হয়ে আছো, এটি আমি খুব খুশি।
আচ্ছা ভিতরে চল।
চলো চলো।
dihan, কি রে বাবা, তুই সবারই এইভাবে ডেকে এনে বসাই রাখছিস, কোনো কারণ আছে?
দাদু ভাই, আমরা যেভাবে বসছি মনে হয় সংসদে এসে বসছি।
আহা দাদু, সংসদ ভবন হবো কিল্লিগা? তোমাদের জন্য আমি বিদেশ থেকে তো কিছু আনছি, সেটা দেওয়ার জন্যই তোমাদের ডাক দিছি, একত্রে সবাই এক জায়গায় বসাইছি।
ও তাহলে দাও দাও, সবাই দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই ধৈর্য ধরে বসো, তোমাদের একে একে সবাই দিতেছি। হ্যাঁ যাই হোক, প্রথমে মারে দিতেছি। এই নাও মা, এটা তোমার জন্য।
এটা আমার জন্য?
হ্যাঁ মা, এটা তোমার জন্য।
বাহ, অনেক সুন্দর তো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, পছন্দ হইছে।
ঠিক আছে। এই নে হীরামণি, এগুলো তোর জন্য।
খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তোর?
হুম।
ঠিক আছে। আহ দাদা এই নাও, এটার ভিতরে দেখো তোমার জন্য আনছি।
এত সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ খুব সুন্দর তো, আমার খুব মনে হয় বসে দেখো, তাই না?
আব্বা
খুব ভালো হয়েছে।
যাক, তোমার পছন্দ হলে ভালো। এই নে মিম, এগুলো তোর জন্য।
হ্যাঁ, এগুলো আমার,
হ্যাঁ এগুলো তোর।
আমার অনেক পছন্দ হয়েছে।
আব্বা, এই যে এই পাঞ্জাবিটা তোমার জন্য, নাও।
খুব সুন্দর হয়েছে আব্বা, এটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
কি রে, সবার জন্য আনলি, আমার ডাকো।
তাই তো dihan, আঙুনে কিছু আনস নাই?
আরে আনছি তো, জানোস না লেডিস ফার্স্ট। জায়গা সবাই তো দিয়ে দিছি, সবার সবকিছু পছন্দ হয়েছে তো?
হুম।
হ্যাঁ এই নে, এই দুইটা ফোন আনছি তোদের জন্য। এটা তুই নে।
হ্যাঁ ফোন ফোন, এই দেখ আইফোন।
এই শোন, নতুন ফোন পাইছস, আমারে কিন্তু সুন্দর করে ছবি তুলে দিবি।
হ্যাঁ দিমুই তো, তুই সুন্দর সুন্দর কাপড় চোপড় করবি আর আমরা তোর ছবি তুলে দিমু।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই একটা কাজ করো, এগুলো কইরা আমার দেখাও, আর তোরা দুজনে সিমের টিমের তুল।
dihan, স্নেহার জন্য কিছু আনস নাই?
স্নেহা, স্নেহা জানি কে?
স্নেহারে চিন্তাছস না? আরে স্নেহা তো ছোট খালার মেয়ে।
ও, আমার আসলে খেয়াল আছিল না, আমার তো মনে আছিল না যে ছোট খেলার মেয়ে আছে। আর যাই গিয়া, ওর জন্য যেহেতু নিয়ে আসি নাই, ওর লিগা মার্কেট থেকে কিনা দেবনি, সমস্যা নাই।
ওই চল চল আমরা সিম টিম করি। হ্যাঁ চল।
এই তুমি কোথায় যাও, এদিকে আসো।
আমার কাজ আছে, আমি যাই।
আরে কাজ আছে মানে? কাজ পরে, আমি ডাকছি না, এদিকে এসে এখানে বসো।
কি হইছে?
কি হয়েছে তাই না? হ্যাঁ এই নাও, এর ভিতরে সাপ ব্যাঙ বিচ্ছু অনেক কিছুই আছে, যেগুলোই থাকবো সেগুলোই তোমার।
এর ভিতরে সাপ ব্যাঙ আছে? তুমি আমার জন্য সাপ ব্যাঙ নিয়ে আসছো?
হুম হ্যাঁ খুলে দেখো।
হুম?
এইগুলো তুমি আমার জন্য আনছো? না না, এইগুলো আমি নিতে পারবো না। তোমার তোমার উপহার তোমার কাছে রাখো।
আরে রাগ করার কি আছে, নেও, আমি তো এগুলো তোমার জন্যই আনছি।
না, আমি নিব না, তোমার উপহার তুমি তোমার কাছে রাখো।
এই দেখ, বেশি বুঝলে কিন্তু ছোটবেলার মতো একটা কিল দিয়া আবার দিক বানায় ফেলামো। যা পরে আয়।
যাইতাছি।
শোন, ভালো করে পড়বি কিন্তু।
ঠিক আছে।
তা ভাই তুমি একা আসছো কে? আমার বোনরাই নিয়ে আসবে না?
হ্যাঁ হ্যাঁ আপা, নিয়ে আসতে চাইছিলাম, হঠাৎ করে ও একটু পায়ে ব্যথা পাইছে তো তাই নিয়ে আসা হইলো না।
ও বলো কি, ডাক্তার দেখাইছো?
হ্যাঁ যাবে, ডাক্তারের কাছে যাবে বলে আসছে। তো ও তো আমাকে পাঠাইলো এটা আপনার সাথে কথা বলার জন্য।
কি কথা বলো?
ওই যে আমার মেয়ে হীরামণি আর আপনার ছেলে dihan, ওর সাথে একটু বিয়ে শাদির আলাপ নিয়ে।
ও এই আলাপটা তো আমিও করতে চেয়েছিলাম।
হ্যাঁ আপা, আমরা সবাই চাই। তা আপনার বোনে বলল যে dihan রাজি কিনা একটু যে তুমি খোঁজ খবর নিয়ে আসো, তাই আপনার কাছে আসলাম। dihan কি রাজি?
আরে dihan রাজি হবে না? dihan তো রাজি। আমি দিহানে ডাকতেছি, দাঁড়াও। dihan, dihan।
আসসালামু আলাইকুম খালু,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
dihan, আমি আসলে তোর খালার সাথে তোর বিষয়ে কথা বলছিলাম। মানে হয়েছে কি, তোর খালাতো বোনের সাথে তোর বিয়ের কথা বলতেছি, তোর কোনো আপত্তি নাই তো?
খালা তো বোন। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
কইছিলাম না আমার ছেলের মত আছে। আচ্ছা ঠিক আছে, এবার ভিতরে চলো, বৃষ্টি নামতেছে, চলো।
হ্যাঁ আপা, আচ্ছা ঠিক আছে।
সুন্দর হয়েছে নাতি ভাই, পাঞ্জাবিটা সেই রকম আছে। হ্যাঁ নাতি ভাই কই গেলি? এই দেখ তোর পাঞ্জাবি পরছি, দেখ কত সুন্দর দেখা গেছে আমারে। হ্যাঁ এই দেখো, দেখছো খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কি ব্যাপার, ওরা কোথায়?
ওকে ডাক দাও, আসবনি।
মা, মা, কি রে হীরামণি, মিম, তোরা কই? বাবা তোমরা কই গেলা?
এই যাই তারপর
মা, বাহ, তোমার তো অনেক সুন্দর লাগতাছে।
এ আমার কেমন লাগতেছে রে?
হ্যাঁ বাবা, তোমারও অনেক সুন্দর লাগতাছে। কি রে
বুলবুল, সবচেয়ে আমার পাঞ্জাবিটা দামি।
দেখো তো dihan, আমারে কেমন লাগতেছে।
হুম, অনেক ছেলে রে তোর দেখার পরে মাথা নষ্ট হয়ে যাবো গা, অনেক সুন্দর লাগতাছে।
দাদু ভাই, এই পাঞ্জাবি গায়ে দিয়ে ধীরে চা খাওয়া দেবো, সবাই তো দেখে জিজ্ঞাসা করবো, আমি তোর খুব প্রশংসা করবো। আর এই পাঞ্জাবি গাইতে ফার্স্টেই মেয়ের বাড়ি যাবো।
ঠিক আছে, তোমার যেখানে মন চায় তুমি সেখানে যাও।
হ্যাঁ হ্যাঁ
শোনো ভাইয়া, আমরা কিন্তু বেড়াইতে যাবো।
আরে সমস্যা নাই, তোর বেড়াতে যাস।
দিহান, আমরা ফোনে সবকিছু ভরছি, সিম টিম সব রেডি করে ফেলাইছি, এমবি তুলছি।
ও ভালো চলতেছে তো?
হ্যাঁ চলতেছে। ওই হ্যাঁ খুশি।
তোরা খুশি তো?
আর এক কাজ করি, আমরা সবাই মিলে ছবি তুলি।
হ্যাঁ,
ঠিক আছে তোল।
আচ্ছা ঠিক আছে,
তোর আগে তুলবি না আমার আগে তুলবো?
একসাথেই তো সব তুললাম।
একত্রে।
হয়েছে।
আচ্ছা ফ্যামিলি ফটো তো তুললাম, এখন না আমার একটা কথা আছে। ভাইয়া আর এই যে হীরামণি আপু একসাথে ছবি তুলবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুলো তুলো তুলো
আর দাঁড়াও না।
ঠিক আছে ঠিক আছে,
তুলো তুলো।
সে হয়েছে রে।
শোনো, ওগো দুইজন রে খুব সুন্দর মানাইছে, তাই না?
কি ব্যাপার, সবাইরে দেখতেছি, স্নেহা তো দেখতেছি না। স্নেহা কো?
হ্যাঁ তাই তো, স্নেহা আপু কই?
খালামণি আমি জানি।
তুই জানিস ও কই?
খালামণি তুমি বুঝতে পারোনি, dihan তো আমাদের সবাইকেই কিছু না কিছু দিয়েছে, ওকে তো আর কিছু দেয়নি, তার জন্য ঘরে বসে হয়তো কান্না করতেছে।
কস কি, স্নেহা কান্না করতেছে? স্নেহা, স্নেহা,
খালামণি।
স্নেহা,
আপু
এটা আমি কি দেখতেছি? তাই না সত্যি সত্যি বর মতো লাগতেছে রে।
আচ্ছা তুমি এত দামি শাড়ি, এত ভারী ভারী গয়না কই পাইলা?
হ তাই তো, এই এত সুন্দর শাড়ি, এই ভারী ভারী গহনা, এটি কই পাইলি? তোরে কে দিছে?
ও দিছে।
ও দিছে? ওটা কে?
dihan, তুই আরে এগুলা দিছস?
হ্যাঁ মা, আমি দিছি। আসলে ছোটকাল থেকে আমি ওরও পছন্দ করতাম। আমি ভাবছি বিদেশ থেকে আইসাই ওরে বিয়ে করবো, তাই সব কিছু কিনে নিয়ে আসছি। আর তাছাড়া তুমি না বলছো যে তুমি আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক করছো?
dihan, তুই এটা কি কইতেছস বাবা? তুই স্নেহারে পছন্দ করস? আমি তো আরো ভাবছি।
ভাবছো? কি ভাবছো মা?
না, তেমন কিছু না। বাহ, আমার স্নেহা মারে তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ
হ হ, আমার তো এতদিন চোখেই পড়ে নাই তুমি যে এত সুন্দর দেখতে।
বৌমা, ওকে দুইজনকে খুব সুন্দর মানাইছে।
হ, তা তো ঠিক আছে। কি রে, আমার কি কিছু কইতে হইব? তোরা ছবি তুলবি না?
আরে না, এই যে তুলতাছি।
হুম।